আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মাদ্রাসাতু ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সুনামদক্ষ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট মুসল্লিয়ানে কেরাম, সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে করিম আমাদেরকে প্রতি বছরে নেই আবারও বছর ঘুরে আমাদের মাঝে আবার সেই মাহফিলের মধ্যে বসার তৌফিক দান করেছেন। সেই জন্য কালিমাতুর শুকর আঘাত করে সকলে বলে আলহামদুলিল্লাহ। বারাবার সংক্ষেপে দু চারটি কথা বলে আমি শেষ করে দিব।
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। যখন মানুষ হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের হিসাব নেবেন, প্রত্যেকটি মানুষকে জিজ্ঞাসা করবেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলতা ইলাইকা ফামা বাল্লাগতা রিসালা। হে নবী রাসূলুল্লাহ, আপনাদের উপরে যে সমস্ত দায়িত্বগুলো অর্পণ করা হয়েছিল, আপনারা কি সমস্ত দায়িত্বগুলো কি যথার্থ পালন করতে পেরেছেন কিনা? প্রত্যেকটি নবী বলবেন, রব্বুল আলামিন, আমরা যথার্থ দায়িত্বগুলো পালন করেছি। প্রক্ষান্তরে অন্যান্য নবীদের উম্মতদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের নবীরা বলেছেন তোমাদের দায়িত্বগুলো আমার পক্ষ থেকে যে সমস্ত দায়িত্ব ছিল সবকিছু অর্পণ করেছি, তোমরা কি সেই সমস্ত দায়িত্বগুলোর ব্যাপারে তোমরা সাক্ষ্য দিচ্ছ কিনা? অন্যান্য নবীদের উম্মতরা বলবে, রব্বুল আলামিন, তারা আমাদের এই দায়িত্বগুলো যথার্থভাবে পূরণ করেনি, পালন করেনি। পরিশেষে অন্যান্য নবীরা বলবেন, রব্বুল আলামিন, আমাদের এই সমস্ত উম্মতগুলো আমাদের সাথে মিথ্যাচার করছে, আমাদের সাথে বানোয়াটি করছে। শেষ আখিরি জমানার উম্মত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে উপস্থাপন করুন, তারা কি কথা বলে। বাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জমানার উম্মতের নবীদেরকে কত সম্মানিত করেছেন। নবীদের সাক্ষীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আখিরি জমানার নবীর উম্মত আমাদেরকে হাসরের ময়দানে নবীদের সাক্ষীর ব্যাপারে উপস্থিত করা হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি বলেন, কি কারণে তোমাদেরকে এত উম্মত, দামি উম্মত করা হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
স্যার হচ্ছে তিন মিনিট পঁচিশ হাজার পঁচিশ।
আল্লাহ রাব্বুল আলামিন কি জন্যে আমাদেরকে দামি বানিয়েছেন? দামি একমাত্র কাজ হচ্ছে দ্বীনের কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দামি করেছেন। সুতরাং ভাইরা আমার, আমাদেরকে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন দামি করেছেন, নবীজি আমাদেরকে দামি বানিয়েছেন, এই মেরাজ চলে গিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত নবীকে নিয়ে গিয়েছেন, সেখানে নবীজি ভুলেন নাই উম্মতের কথা। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নবীজি আপনি আমার দরবারে এসেছেন, আত্তাহিয়াতু ওয়াস সালাওয়াত, জানি মালি সমস্ত ইবাদত আমি আপনাকে দান করছি, রহমত এবং আমার বরকত। আল্লাহর নবীজি বলেন, ইয়া রব্বুল আলামিন, দুনিয়ার আসমান থেকে আমাকে নিয়ে সিদরাতুল মুনতাহা বের করে আরশ মহল্লা পর্যন্ত আপনি আমাকে নিয়ে এসেছেন। আমার আখিরি উম্মত, আবার এতিম উম্মত তো আপনাকে দেখতে পারে নাই, আপনার কথা শুনে বিশ্বাস করে তারা ঈমান আনয়ন করেছে। আমার এতিম উম্মতের কি দশা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি শান্ত হন, যে সমস্ত বান্দারা আপনার হুকুম মতো আমার হুকুম মতো চলবে, আপনার তরিকা মতো চলবে, আমি স্বয়ং রব্বুল আলামিন তাদের সাথে সাক্ষাৎ করব। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। অন্যান্য নবীদের উম্মতরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য বারবার রিকোয়েস্ট করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমার নূরের তাজ, আমার যে নূরের তাজাল্লি রয়েছে এটা তুমি বরদাস্ত করতে পারবে, আমার দেখতে পারবে না। সুতরাং যদি আমাকে দেখতে চাও তুর পাহাড়ে চলে যাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাতের জন্য তুর পাহাড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নূরের তাজাল্লি প্রকাশ করলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়ে গেলেন। প্রকান্তরে আমাদের নবীজিকে যখন রজব মাস এসেছিল, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম পেরেশানি হয়ে গিয়েছিলেন। তার জীবনের যে আবু তালিব চাচা ছিলেন, চাচা তাকে মহব্বত করতেন, ভালোবাসতেন। খাদিজাতুল কুবরা যিনি সমস্ত কিছু উজাড় করে নবীকে ভালোবাসতেন, জান মাল সবকিছু দিয়েছিলেন। দুইজন ব্যক্তি ওই দিন আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, নবীজি আপনি পেরেশানি হয়েন না, আপনার সমস্ত ক্লান্তিগুলো আমি দূর করে দিব। আপনি আমাকে দরখাস্ত করেন নাই আমার সাথে সাক্ষাৎ করার জন্য, আমি স্বয়ং নিজেই আপনার সাথে সাক্ষাৎ দিয়া আপনার ক্লান্তি এবং পেরেশানিগুলোকে দূর করে দেব। সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, আজকে যে মাহফিল হতে যাচ্ছে এটা আমাদের জন্য অত্যন্ত গর্ব এবং বরকত। আজকে সাত বছর থেকে আট বছর হয়েছে আমাদের এই মাদ্রাসাতে ইলিয়াস হয়েছে, এখান থেকে অনেক ছাত্ররা হাফেজ হয়েছে। আজকে অনেক ছাত্ররা বিভিন্ন জায়গায় পড়তেছে। সুতরাং আমরা একদিন থাকবো না, আমাদের ছাত্রগুলো তারা বলবে আমরা অমুক মাদ্রাসায় পড়েছিলাম, অমুক এলাকায় মুরব্বী মারা গেছে, অমুক এলাকায় উস্তাদজি মারা গেছে, তাদের জন্য সূরা ফাতিহা পড়ে দোয়া করবেন। এই জন্য ভাইয়েরা আমরা আমরা মাদ্রাসাগুলোকে সহযোগিতা করব, আমরা মাদ্রাসাগুলোর সাথে থাকব, যে যেভাবে পারি ইনশাল্লাহ আমরা মাদ্রাসাগুলোর জন্য সহযোগিতা করব, থাকবো। আর আমাদের সন্তানদেরকে, আপনাদের কাছে একটাই হ্যাঁ দায়িত্ব, আপনারা আপনাদের সন্তানদেরকে দিবেন, এটা হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা আপনাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা কীভাবে বানাইতে পারি, দিনদারওয়ালা কীভাবে বানাইতে পারি, এরকম আলেম কীভাবে বানাইতে, আল্লাহ তাআলা হযরত বসে রয়েছেন আমাদের সম্মানিত ওয়াইজিন কেরাম। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।